লালনের তিরোধান দিবসে দিবসকে জাতীয় দিবস ঘোষণা করা হয়েছে, এটা কতটা যৌক্তিক মনে করেন? লালনের তিরোধান দিবস বা তার মৃত্যু দিবসকে জাতীয় দিবস ঘোষণা করা এটা গণ আকাঙ্ক্ষা বিরোধী কাজ বলে আমি মনে করি। কারণ এদেশের মানুষ, সর্বস্তরের মানুষদের মধ্যে কত পার্সেন্ট মানুষ লালন ভক্ত? পার্সেন্টেজে যদি আমরা আনি সেটা কি এক পার্সেন্টও হবে? এদেশের মানুষ যাকে ভক্তি করে তার অনুসারী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে না, আপনি তার চিন্তা চেতনাকে চাপিয়ে দেওয়ার যে প্রচেষ্টা করছেন, এটি বিগত শাসন আমলেই শুরু হয়েছিল। বিগত সরকারের প্রথম টার্মে আমার মনে আছে, মনের মানুষ নামে একটা ছবি নির্মাণ করা হয়েছিল বাংলাদেশের ইমপ্রেস টেলিফিল্ম এবং কলকাতার একটা প্রতিষ্ঠান যৌথ উদ্যোগে এটি করেছিল, এবং কলকাতার গৌতম ঘোষ সহ আমাদের দেশে এই ইমপ্রেস টেলিফিল্মের লোকজন তারা এটা প্রতিষ্ঠা করেছেন, এটা তৈরি করেছেন, এটা প্রস্তুত করেছেন। এবং এই সিনেমা এটাকে সংসদ সদস্যদেরকে কাকরাইলে হল ভাড়া করে দেখানো হয়েছিল, প্রেসিডেন্টকে দেখানো হয়েছিল, ভারতের প্রেসিডেন্টকে দেখানো হয়েছিল এবং ক্রিকেটারকে, জাতীয় দলের ক্রিকেটারদেরকে দেখানো হয়েছিল। এবং নতুন একটা সিনেমা সাধারণত টিভিতে ফ্রি দেখানো হয় না, কিন্তু সেটা ফ্রি দেখানো হয়েছিল চ্যানেল আইতে এবং বিভিন্ন মিডিয়াতে। তো বারবার সেটা দেখানো হয়েছে। এটার উপরে আলাদা তৃতীয় মাত্রার একটা অনুষ্ঠান হয়েছে, বিশেষ অনুষ্ঠান হয়েছে। এই যে তোড়জোড়, এই তোড়জোড়গুলো বিগত আমলে যে হয়েছে, এটা মূলত একটা চিন্তাধারাকে আরোপ করে দেওয়ার জন্য, মানব ধর্মের নাম দিয়ে মানুষকে নাস্তিক্যবাদের দিকে আহ্বান করার এক ঘৃণ্য ষড়যন্ত্র সেখানে ছিল এবং এখনও সেটি চলমান আছে। দুর্ভাগ্য আমাদের যে আমাদের সমাজে লালন একজন ব্যক্তি, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তাকে নিয়ে আমাদের আলোচনা করার কথা নয়, কিন্তু যখন তার কোনো ভুল তত্ত্ব আমাদের উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হবে, তখন সে বিষয়ে আমাদের কথা বলাটা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে যায়। এই দেশে, এই ভূখণ্ডে কত মনীষী অতিবাহিত হয়েছেন, কত বড় বড় মনীষী অতিবাহিত হয়েছেন, যাদেরকে দেশের সর্বস্তরের মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে, তাদের কজনের মৃত্যু দিবসকে আমরা জাতীয় দিবস হিসেবে ঘোষণা করি? তাহলে সেক্ষেত্রে হঠাৎ করে লালনকে জাতীয়, লালনের তিরোধানকে, মৃত্যু দিবসকে জাতীয় দিবস হিসেবে কেন ঘোষণা করা হবে? আমি মনে করি এর পেছনে সরকারের মধ্যে থাকা দু একজন মানুষ বা সরকারের পেছনের সরকার, সরকারের মধ্যে থাকা দু একজন মানুষ, তাদের দ্বারা প্রভাবিত হয়ে এই ঘোষণা করা হয়েছে। এবং এই ঘোষণা মূলত দু চারজন ব্যক্তির ইচ্ছার প্রতিফলন, এটা আপামর দেশের সর্বস্তরের মানুষের ইচ্ছার প্রতিফলন নয়। লালনের অনেক ভালো কাজ আছে, সেগুলো নিয়ে আমরা প্রশংসা করতে যেমন কোনো কার্পণ্য নেই। এর পাশাপাশি তিনি মানব ধর্মের মানে নামে তিনি হিন্দু ধর্ম থেকে এসেছেন, সেখানে জাতপাতের যে ব্যবধান তাকে ক্ষুব্ধ করেছে, আহত করেছে, সেটা এনে মুসলমানদের উপরও তিনি চাপিয়েছেন। এবং এখানে জাতপাত তুলে দেওয়া বা মানুষের ধর্মীয় পরিচয়কে তুলে দেওয়ার একটা প্রচেষ্টা সুস্পষ্টভাবে তার পুরো সংগ্রামে বা পুরো তার সারা জীবনের কার্যক্রমের মধ্যে ছিল। অতএব এরকম একজন মানুষ যিনি এদেশের ধর্মপ্রাণ মানুষদের চিন্তাধারা এর পরিপন্থী কৌশলে নাস্তিক্যবাদকে ঢুকিয়ে দেওয়ার মানব ধর্মের নাম দিয়ে এটার জন্য যিনি কাজ করেছেন, তার মৃত্যু দিবসকে জাতীয় দিবস ঘোষণা করা হবে এমন একটা সরকার তরফ থেকে যে সরকার ধর্মপ্রাণ মানুষদের রক্তের উপর ক্ষমতায় এসেছে, সেটা দুর্ভাগ্যজনক, কোনোভাবেই এটা গ্রহণযোগ্য হতে পারে না। আমার মনে হয় এটা নিয়ে প্রতিবাদ করা উচিত প্রত্যেকটা মানুষকে যার যার জায়গা থেকে।